নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ 1.5 বছর পর 2025 সালের 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। 2025 সাল এমন একটা বছর যে সময় চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করেছেন, 15ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন, 18ই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ 1.5 বছর পরে রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ 18 বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ 18 বছর পরে কেন? কারণ যেহেতু 12টা রাশি এবং রাহু কেতু এক একটা রাশিতে 1.5 বছর করে অবস্থিত থাকেন, তাই 18 বছর পরে পুনরায় রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। তেমনি অন্যদিকে কেতুও দীর্ঘ 1.5 বছর পরে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ 18 বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু কেতুর একসাথে রাশি পরিবর্তনের কারণ হচ্ছে একই শরীরের দুটো ভিন্ন অঙ্গ হওয়ার কারণে তাদের রাশি পরিবর্তন কিন্তু একই সাথে হয়। সুতরাং রাহু এবং কেতুর এই যে রাশি পরিবর্তন, তার ফলে তুলা রাশির জন্য কি প্রভাব পড়তে চলেছে, তুলা রাশির কি পরিবর্তন হবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। দীর্ঘ 18 বছর পর রাহুর মতো গ্রহ যখন তুলা রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অবস্থিত হবে, পঞ্চম ভাব থেকে বিশেষত আমরা সন্তান, লাভ রিলেশন, বিদ্যা, ইন্টেলিজেন্সি, নলেজ বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। রাহু-কেতু কিন্তু বিশেষত ছায়া গ্রহ, তার সাথে পাপ গ্রহ। রাহু মানুষের সুপ্ত মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা এবং তার সাথে অতৃপ্ত বাসনাকে জাগিয়ে তোলার কাজ করে। হঠাৎ করে কোনো রকম পরিবর্তন এই রাহুর দ্বারাই সম্ভব। একটা মানুষকে যেমন নিচ থেকে সফলতা উচ্চে নিয়ে যাওয়ার ক্ষমতা রাহু রাখে, তেমনি সফলতার শীর্ষ থেকে নিচে ফেলে দেওয়ার ক্ষমতাও কিন্তু রাহুর দ্বারাই সম্ভব। সুতরাং রাহু হঠাৎ করে কোনো রকম পরিবর্তন ঘটনার মালিকই হচ্ছে রাহু। এই রাহুর মতো গ্রহ যখন তুলা রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অবস্থিত থাকবে, দীর্ঘ 18 বছর পরে অবস্থিত হবে, এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যথেষ্ট পরিমাণে ইন্টেলিজেন্সি বৃদ্ধি পাবে, বুদ্ধিমত্তা পরিচয় কিন্তু অনেকাংশে প্রকাশ পাবে, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের দিকে একটা পরিচালিত হবে, নিজেকে পরিচালিত করবে, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করবে, অর্থাৎ মাল্টি লেভেলের জ্ঞান অর্জন হবে এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের। নিজেকে পরিচিতি লাভ করার জন্য, নিজের আইডেন্টিটি বাড়ানোর জন্য, নিজেকে লাইমলাইটে আনার জন্য, এখানে নাম যশ প্রভাব প্রতিপত্তি পাবার জন্য তুলা রাশির জাতক জাতিকাদের আগামী 1.5 বছর, 18ই মে থেকে আগামী 1.5 বছর তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে দেখা যাবে। এই অক্লান্ত পরিশ্রম নিজের লাইমলাইটে, নিজেকে লাইমলাইটে আনার জন্য, নিজের পরিচিতি আনার জন্য, নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করার জন্য।
যে সমস্ত জাতক জাতিকারা কোনোরকম টেকনিক্যাল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ টেকনিক্যালি প্ল্যানফুলি এই সময় কিন্তু কাজ করার, অর্থাৎ হার্ডওয়ার্কের তুলনায় স্মার্ট ওয়ার্কের মাধ্যম দিয়ে, অর্থাৎ কম পরিশ্রমে অতিরিক্ত প্রফিট কী করে করা যায়, কম পরিশ্রমের মাধ্যম দিয়ে, চালাকির মাধ্যম দিয়ে, চতুরতার মাধ্যম দিয়ে কাজ কী করে সফলতার জায়গায় নিয়ে যাওয়া যায়, এই সময় কিন্তু সেই চিন্তা ভাবনা এদের মধ্যে আসবে, সেটাকে কিন্তু ইমপ্লিমেন্ট এরা করবে, যার ফলে কিন্তু টেকনিক্যাল এবং প্ল্যানফুলি এরা কাজ করতে অনেকাংশে সমর্থ হবে। সুতরাং বুদ্ধির কিন্তু অনেকাংশে বিকাশ পাবে এই সময়। বিভিন্ন বিষয় সম্পর্কে এদের জানার আগ্রহ বৃদ্ধি পাবে, বিভিন্ন জ্ঞান এদের মধ্যে কিন্তু অর্জন হবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অবসেশন দেখা দেবে মাঝে মধ্যে, অর্থাৎ মাঝে মধ্যেই কিন্তু এই সময় দেখা দেবে এই আগামী 1.5 বছরের মধ্যে যে সাবজেক্টের সাথে যুক্ত রয়েছেন সেই সাবজেক্ট নিয়ে কিন্তু একটা ডাউট তৈরি হবে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে, একটা কনফিউশন থাকবে যে এই সাবজেক্টটা যদি আমি না নিতাম, অন্য সাবজেক্ট যদি আমি নিতাম তাহলে বোধহয় আমার জন্য বেটার হতো, আমার ভবিষ্যতের জন্য বোধহয় আরও বেটার হতো, আমি বোধহয় সেটা নিয়ে এগিয়ে যেতে পারতাম, এটা বোধহয় আমার জন্য নয়। এটা যেমন এক ধরনের চিন্তাভাবনা আসবে, মাঝে মধ্যে একটা অবসেশনের মধ্যে রাখবে, তেমনই কোনো টিচারের কাছে ভর্তি হলো পড়াশোনাকে কেন্দ্র করে, সেই টিচার নিয়েও কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব মাঝে মধ্যে দেখা দেবে। পড়াশোনাকে কেন্দ্র করে কিন্তু মাঝে মধ্যে এই ডিস্টারবেন্স আসার সম্ভাবনা থাকছে। সুতরাং নিজের চিন্তা ভাবনাকে সঠিকভাবে পরিচালিত করতে হবে আগামী 1.5 বছর, নতুবা পড়াশোনার সঠিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন বাধা তৈরি হবে, তেমনই কোনো না কোনোভাবে কিন্তু বছর নষ্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং যারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে, অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছে, বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে, তাদের কিন্তু বিশেষভাবে 18ই মের পর থেকে আগামী 1.5 বছর একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা একটা ডাউট তৈরি হবে। মাঝে মধ্যে মনে হবে যে দীর্ঘদিনের রিলেশন, মাঝে মধ্যে মনে হবে এই রিলেশনটা আমার জন্য ঠিক নয়, এই রিলেশনটা রাখা যাবে না, কন্টিনিউ করা যাবে না। সুতরাং অনেক সময় কিন্তু একটা কনফিউশন তৈরি হবে, একটা ডাউট তৈরি হবে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে, একটা অবসেশন নিয়ে আসবে। অর্থাৎ এই বিষয়গুলোকে কেন্দ্র করে বারে বারে কিন্তু একই চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাবে। সুতরাং বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই ডাউট, এই অবসেশন একটা ক্ষতিকর পরিস্থিতি তৈরি করবে। সেদিক থেকে কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে নজর রেখে সেখান থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে। নতুবা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় রিলেশন যেমন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকছে, মাল্টি রিলেশনে ইনভলভ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ একটা রিলেশন করলো, সেটা ভালো লাগছে না, ফার্দার সেটাকে ছেড়ে দিয়ে আবার একটা রিলেশন। এই 1.5 বছরের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন, রিলেশনকে কেন্দ্র করে কিন্তু অনেক পরিবর্তন দেখা যেতে পারে।
যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক, তাদের কিন্তু আয় উপার্জন এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। কারণ রাহু পঞ্চম ভাব থেকে একাদশ ভাবে দৃষ্টি দেবে। এখানে কিন্তু মাল্টি লেভেলে অর্থাৎ একের অধিক বিষয়কে কেন্দ্র করে কিন্তু উপার্জনের একটা নির্দেশ করছে, অর্থাৎ উপার্জনের দিকটা কিন্তু যথেষ্ট শুভ আশা করা যায়, অর্থাৎ একাধিক উপায়ে উপার্জনের কিন্তু একটা নির্দেশ করছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা একটা ডিস্টার্ব ফেস করতে হবে, অর্থাৎ সন্তানের এই সময় চঞ্চলতা অনেকাংশে বৃদ্ধি পাবে, মানসিকতা, জেদি মানসিকতার এই সময় কিন্তু অনেকাংশে লক্ষ্য করা যাবে। এই সময় মতের একটা পার্থক্য, সন্তানের সাথে মতের একটা পার্থক্য দেখা দেবে। সুতরাং সন্তানকে নিয়ে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে তার পড়াশোনা হতে পারে, তার ব্যক্তিগত জীবনযাপন হতে পারে, তার কর্মজীবন, যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময় সন্তানকে নিয়ে একটা ডিস্টার্বের মধ্যে থাকতে হবে। যারা এই সময় কনসিভ করবেন, কনসিভ টু ডেলিভারি, তাদের কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে বিশেষ সচেতন থাকতে হবে। 18ই মের পর থেকে আগামী 1.5 বছর কেতু একাদশভাবে অবস্থিত থাকবে। একাদশ ভাব থেকে আমরা রিলেশন ইন্ডিকেট করি, রিলেশন সম্পর্কে জানতে পারি, ইনকাম সম্পর্কে জানতে পারি, লাভ বিষয়ে জানতে পারি। আমাদের এখানে বিভিন্ন স্বপ্ন পূরণের একটা ক্ষেত্র কিন্তু এই একাদশ ভাব। সুতরাং কেতু যে ভাবে অবস্থিত হয় সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব, একটা উদাসীনতা, অবসাদ, একটা উদ্বেগের মধ্যে কিন্তু সর্বদা রাখে। যতই স্যাটিসফাইড, যতই স্বপ্ন পূরণ হোক, যতই উপার্জন হোক, সেখানে কিন্তু স্যাটিসফ্যাকশন আসবে না। মনে হবে যেন আরও যদি হতো, আরও যদি হতো। এই প্রবণতা কিন্তু এই আগামী 1.5 বছর তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে নিয়ে আসবে। কারণ কেতু একাদশভাবে অবস্থিত হয়ে না উপার্জনকে নিয়ে, না লাভ নিয়ে, না স্বপ্ন পূরণের ক্ষেত্রে, না কোনো রকম রিলেশনের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন দেবে না। সুতরাং যা প্রাপ্তি নিজের ক্যাটাগরি অনুযায়ী যতটা প্রাপ্তি হয়েছে হয়তো তার থেকেও বেশি, কিন্তু তার চাহিদা কিন্তু তার থেকেও অনেকাংশে আরও বেশি হবে। সুতরাং কখনোই কিন্তু স্যাটিসফাই হবে না। অন্যান্য বিষয়ে কিন্তু এদের এই চিন্তা ভাবনা এক জায়গায় স্থির থাকবে না, অন্য দিকে চিন্তা ভাবনা কিন্তু পরিচালিত হবে। আরও কিছু পাওয়ার ইচ্ছা কিন্তু এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা দেবে। সুতরাং পঞ্চম ভাবে রাহু এবং একাদশ ভাবে কেতুর অবস্থানের পরিপ্রেক্ষিতে তুলা রাশির জাতক জাতিকাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। একাধিক উপায় উপার্জনের নির্দেশ করলেও, স্বপ্ন পূরণ হলেও সেখানে কিন্তু কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা অবসেশন নিয়ে আসবে, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখা দেবে। এই সমস্ত বিষয়ে একটা আসার প্রবণতা থাকছে আগামী 1.5 বছর। সুতরাং বিশেষভাবে কিন্তু সচেতন থাকতে হবে আগামী 1.5 বছর। 15ই মের পর থেকে রাহু কেতু জোরে রাশি পরিবর্তন করতে চলেছেন। তুলা রাশির মধ্যে কিন্তু এই প্রবণতা, এই পরিবর্তন আসতে চলেছে। সুতরাং বেশ কিছু জায়গায় সফলতা থাকলেও বেশ কিছু ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের।
সুতরাং রাহু কেতুর এই যে রাশি পরিবর্তন, তার প্রভাবে তুলা রাশির কী কী পরিবর্তন আসতে চলেছে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।